আপনি কি জানেন কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি মেলে? কোন শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? কোন খাবার হজম করতে সবথেকে বেশি সময় লাগে? কোন ফলের রস ময়লা কাপড়কে পরিষ্কার করে? মধু খাওয়ার পর কি খাওয়া ক্ষতিকর? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতে কফির কোন প্রজাতির সবথেকে বেশি চাষ হয়? A old chicks, B Arabica, C Coorg নাকি ডি কেন্টস? সঠিক উত্তর বি অ্যারাবিকা। কোন শস্যের চাষের জন্য জাপানি পদ্ধতি ব্যবহার হয়? এ চা, বি পাট, সি ধান নাকি ডি গম? সঠিক উত্তর সি ধান। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হতে পারেন? এ দুধ, বি চা, সি ঘি নাকি ডি মাখন? সঠিক উত্তর এ দুধ। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছিলেন? A Ford, B Marconi, C Edison নাকি ডি ফ্যারাডে? সঠিক উত্তর সি এডিসন। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? এ পেঁয়াজ, বি রসুন, সি আদা নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। মুখের স্ক্রাব করার জন্য আপনি চিনি ব্যবহার করতে পারেন। চিনি কেবলমাত্র একটি দারুণ স্ক্রাবিং উপাদানই নয়, এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতেও দুর্দান্ত কাজ করে। চিনি দিয়ে স্ক্রাব করার ফলে ত্বকের ময়লা, ডেড স্কিন দূর হয় এবং ত্বকের জেল্লা অনেক বাড়িয়ে তোলে। লেবু ত্বক উজ্জ্বল করার ক্ষেত্রে খুবই কার্যকরী এবং লেবু প্রাকৃতিকভাবে ত্বকের ট্যানও দূর করতে পারে। লেবুর সঙ্গে চিনি মিশিয়ে স্ক্রাব করলে ত্বকে লেগে থাকা ধুলো ময়লা অপসারণ হয় এবং মুখে প্রাকৃতিক উজ্জ্বলতা ফুটে ওঠে। উপায়: অর্ধেক লেবুর রসে এক টেবিল চামচ চিনি মিশিয়ে নিন। এর সঙ্গে সামান্য মধুও যোগ করতে পারেন। এবার এটি আপনার পুরো মুখে ভালোভাবে লাগিয়ে কুড়ি মিনিট রেখে দিন। তারপর ত্বকে ধীরে ধীরে স্ক্রাব করার সাথে সাথে জল দিয়ে ধুয়ে ফেলুন। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ আদা, বি চা, সি লেবু নাকি ডি মধু?
সঠিক উত্তর এ আদা। রাতে জিরা ভিজিয়ে রাখুন, পরের দিন ছেঁকে নিয়ে ফুটিয়ে নিন। জল যখন ফুটবে তখন সেই জলে আদার রস দিন। এবার ঘরের তাপমাত্রায় এনে খেয়ে ফেলুন। ফুটন্ত গরম খাবেন না, তাতে লিভারের ক্ষতি হবে। তবে এই পানীয় খাবার আগে একবার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। পৃথিবীর সবথেকে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? এ চীন, বি জাপান, সি আমেরিকা নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর সি আমেরিকা। কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? এ আপেল, বি কলা, সি কমলা নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি কলা। কোন খাবার হজম করতে সবথেকে বেশি সময় লাগে? এ মাছ, বি চাউমিন, সি মাংস নাকি ডি ডিম? সঠিক উত্তর সি মাংস। বন্ধুরা, এইরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। শরীরে কোন রোগ থাকলে দ্রুত চোখে ছানি পড়ে? এ হৃদরোগ, বি রাতকানা, সি ক্যান্সার নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন পাখিকে সর্বাপেক্ষা বুদ্ধিমান পাখি হিসাবে মনে করা হয়? এ কাক, বি ময়ূর, সি শালিক নাকি ডি কাকাতুয়া? বন্ধুরা, এর সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? এ আনারস, বি আপেল, সি তরমুজ নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ আনারস। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়? এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? এ তিন গ্লাস, বি চার গ্লাস, সি পাঁচ গ্লাস নাকি ডি ছয় গ্লাস?
সঠিক উত্তর সি পাঁচ গ্লাস। কোন গাছ ঘরে থাকলে সবসময় মন ভালো থাকে? A lavender, B Tulsi, C money plant নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর এ ল্যাভেন্ডার। কোন ফলের রস ময়লা কাপড়কে পরিষ্কার করে? এ শশার রস, বি আখের রস, সি লেবুর রস নাকি ডি আপেলের রস? সঠিক উত্তর সি লেবুর রস। সাদা কাপড়ে দাগ লেগে গেলে দাগের ওপর লেবুর রস দিয়ে দিন। এবার ব্রাশ দিয়ে দাগের ওপর কিছুক্ষণ ঘষুন। দাগ দূর না হওয়া পর্যন্ত লেবুর রস এবং ব্রাশ দিয়ে ঘষতে থাকুন। সারা রাত লেবুর রস মেশানো জলে কাপড় ডুবিয়ে রাখা যায়। কোন ফল খেলে পেটে জমা গ্যাস দূর হয়? এ আম, বি পেঁপে, সি কমলা লেবু নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। আমাদের অতি পরিচিত পেঁপেতে রয়েছে প্যাপাইন নামক একটি উৎসেচক, আর এই উপাদান কিন্তু হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করার কাজে সিদ্ধহস্ত। শুধু তাই নয়, এতে মজুদ থাকা ফাইবার অন্ত্রের হাল ফেরানোর কাজেও একাই একশো। তাই নিয়মিত পেঁপে খেলে যে গ্যাস অ্যাসিডিটির মতো ছুটকো সমস্যা থেকে চিরতরে মুক্তি মিলবে তা তো বলাই বাহুল্য। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে কি হয়? A kidney damage, B diabetes, C হৃদরোগ নাকি ডি লিভার খারাপ? সঠিক উত্তর এ এবং বি। যাদের দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস তাদের ক্ষেত্রে কিডনির ক্ষতি হওয়ার ভয় থাকে, কারণ দাঁড়িয়ে প্রস্রাব করার ফলে কিডনিতে পাথর হতে পারে। শরীরের দূষিত পদার্থ জমেই এমনটা হয়। তাই কিডনি ভালো রাখতে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস বদলাতে হবে। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডায়াবেটিস, কিডনির অসুখ, জন্ডিস ইত্যাদি মারাত্মক অসুখ দেখা দিতে পারে। তাই এসব থেকে বাঁচতে চাইলে প্রস্রাবের অভ্যাসের পরিবর্তন করুন। কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি মেলে? এ আনারস, বি ডালিম, সি লিচু নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। আপেলে রয়েছে কুয়েরসেটিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই উপাদান কিন্তু ফুসফুসের ক্ষয়ক্ষতি সারিয়ে তোলার কাজে সিদ্ধহস্ত। শুধু তাই নয়, নিয়মিত এই ফল খেলে সিওপিডির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কাও কয়েকগুণ কমবে বই কি। তাই আর সময় নষ্ট না করে আজ থেকেই এই ফল নিয়মিত সেবন করুন। হলফ করে বলতে পারি, এই কাজটা সেরে ফেললেই ফুসফুসের হাল ফিরবে। কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়?
এ এলাচ, বি লবঙ্গ, সি দারচিনি, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর বি লবঙ্গ। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? এ মসুর ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল, নাকি ডি অড়হর ডাল? সঠিক উত্তর বি মুগ ডাল। মুগ ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় হজমের সমস্যা দূর হয়। মুগ ডালে পেকটিন থাকায় খাবার ভালোভাবে হজম হয়, ফলে শরীর ভালো থাকে। চিকিৎসকদের মতে কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে মুগ ডাল। চিকিৎসকদের মতে রক্তে শর্করার মাত্রা কমাতেও সাহায্য করে মুগ ডাল, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। মুগ ডালে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রোটিন থাকায় রক্তে কম শর্করা বা চিনি মেশে। চিকিৎসকদের মতে অন্তঃসত্ত্বা অবস্থায় মুগ ডাল খেলে গর্ভে থাকা সন্তানের বেড়ে ওঠার ক্ষেত্রে সাহায্য হয়। তবে এই সময় কাঁচা মুগ ডাল খাওয়া উচিত নয়, কারণ কাঁচা মুগ ডালে ব্যাকটেরিয়া থাকে, যা থেকে সংক্রমণ হতে পারে। তাই রান্না করা মুগ ডাল খেলেই উপকার পাওয়া যায়। মধু খাওয়ার পর কি খাওয়া ক্ষতিকর? এ কফি, বি চা, সি ঘি, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি ঘি। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ বলছে মধু ও ঘি মিশিয়ে খেলে শরীরে বিষক্রিয়া হওয়াও সম্ভব। আসলে মধু হলো একটি প্রাকৃতিক পদার্থ। এই খাদ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ থাকে ফ্রুটোজ, আবার পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ থাকে গ্লুকোজ। এই মধুতে এমন কিছু উপাদান থাকে যা অন্য কোনো মিষ্টি খাবারে পাওয়া যায় না। এছাড়া এর মধ্যে রয়েছে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক একটি ব্যাকটেরিয়া। এদিকে দুধ হলো ব্যাকটেরিয়া বেড়ে ওঠার অন্যতম সেরা জায়গা। তাই আপনি মধুর সঙ্গে যখনই আবার দুধ বা দুগ্ধজাত পদার্থ মেশাবেন, ঠিক তখনই সেই ব্যাকটেরিয়া নিজেকে সংখ্যায় বাড়িয়ে নিতে পারে। এর ফলে তৈরি হয় কিছু টক্সিন। সেই কারণে পেট ব্যথা থেকে শুরু করে ফুসফুসের সমস্যা দেখা দিতে পারে। আর সবথেকে বড় কথা, সার্বিক স্বাস্থ্যের জন্যই এই খাবার ভালো নয়। কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা থাকে? এ কাঁসার, বি পিতলের, সি তামার, নাকি ডি কাচের? সঠিক উত্তর বি পিতলের। কোন শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? এ পালং শাক, বি পাট শাক, সি সজিনা শাক, নাকি ডি হেলেঞ্চা শাক?
সঠিক উত্তর সি সজিনা শাক। ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্র মতে সজিনা গাছ তিনশো রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও এ ধারণাকে সমর্থন করে। যুক্তরাষ্ট্রের সরকার দ্বারা পরিচালিত বিশ্বের বৃহত্তম চিকিৎসা গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত এক প্রবন্ধে সজিনার ঔষধি গুণাগুণের উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসায় সজিনা ব্যবহৃত হয়। এমনকি প্রথাগত পদ্ধতিতেও অনেক রোগের চিকিৎসায় সজিনা ব্যবহার করা হয়। বিশেষ করে পরীক্ষাগারে প্রাণীদের ওপর চালানো গবেষণায় দেখা গেছে, সজিনা গাছের পাতা এবং বীজে সুরক্ষার জন্য জৈব সক্রিয় যৌগ উৎপাদিত হয়। ফলে এতে কার্ডিও প্রতিরক্ষামূলক এবং প্রদাহ, হাঁপানি, জীবাণু এবং ডায়াবেটিক প্রতিরোধী শক্তিশালী বৈশিষ্ট্য থাকে, যা ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা দেয়। এমনকি শরীরে টিউমার ছড়িয়ে পড়াও প্রতিরোধ করে। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? এ কাঁচা হলুদ, বি কাঁচা রসুন, সি কাঁচা টমেটো, নাকি ডি কাঁচা পটল? সঠিক উত্তর এ কাঁচা হলুদ। শরীর সুস্থ রাখতে এক কুচি কাঁচা হলুদের কোনো বিকল্প হয় না। সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে তা শরীরকে রোগমুক্ত রাখে। তাই তো করোনার সময় নিজেকে সুস্থ রাখতে সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। ইমিউনিটি বাড়লে যে কোনো রোগী আপনাকে সহজে কাবু করতে পারবে না।